নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি নতুন আর একটা আলোচনা নিয়ে। চলো আজকের আলোচনা শুরু করে দিই। প্রথমেই বলি, চিন্তা প্রতিটা মানুষ করে, দুশ্চিন্তা তার মধ্যে এসে যায়। তো দুশ্চিন্তা দূর করার উপায় হলো নিজেকে সবসময় কাজের মধ্যে ব্যস্ত রাখো। তুমি যদি নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখো তাহলে তোমার মধ্যে কখনো কোনো দুশ্চিন্তা আসবে না। জীবনে সব থেকে বড় জয়টা হলো কখন বলো তো? যখন দেখবে সারা দুনিয়ার লোক বলছে তোমার দ্বারা এই কাজটা হবে না, তুমি এই কাজটা করতে পারবে না, অথচ তুমি সেই কাজটা করে দেখালে, তুমি সেই কাজটা করতে পারলে, তখন তোমার কাছে মনে হবে তোমার কাছে বিরাট একটা জয়। জ্ঞানীর পরিচয় হলো তার কর্মে, আর বেকারের পরিচয় হলো তার তর্কে। বেকার মানুষেরা দেখবে অযথা তর্ক করে, কিন্তু জ্ঞানীরা কখনো তর্কে যায় না। আত্মসম্মান থাকা ভালো, আত্মসম্মান নিয়ে বাঁচতে হয় এটা ঠিক, কিন্তু আত্মসম্মান থাকতে হবে বলেই তার মধ্যে অহংকার আনতে হবে, এই অহংকার থাকাটা একদম ভালো না। মানুষ কখনো ব্যর্থ হয় না, হয় সে সেই কাজটা থেকে কিছু শিখবে, না হয় সেখান থেকে সে নিজে জিতে বেরোবে। জন্ম হওয়া ভাগ্যের ব্যাপার, মৃত্যু হওয়াটা সময়ের ব্যাপার। মৃত্যুর পরে মানুষের মধ্যে বেঁচে থাকাটা হলো কর্মের ব্যাপার। তাই সেইভাবেই মানুষকে বেঁচে থাকা উচিত। ক্ষমা তাকেই করো যে কিনা ভুল করেছে, ক্ষমা তাকে করো না যে কিনা বেইমান। বেইমান মানুষকে তুমি কখনো ক্ষমা করতে যেও না। তুমি যত বেশি মূল্যবান হবে, তুমি যত বেশি দামি হবে, তত বেশি লোকের কাছে তুমি সমালোচনার পাত্র হয়ে দাঁড়াবে। তাই সেটা নিয়ে কখনো মন খারাপ করে থাকবে না, মন খারাপ করলে চলবে না। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।